Friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি মাছের ডিমের ধোকার ডালনা। এর জন্য আমার লাগছে, এখানে আমি মাছের ডিম নিয়ে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি, জল নিয়ে নিয়েছি হালকা গরম, এখানে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে আমি রসুন বাটা নিয়ে নিয়েছি, এখানে আমি লবণ নিয়ে নিয়েছি, এখানে তেজপাতা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, আদা বাটা নিয়ে নিয়েছি, জিরে বাটা নিয়ে নিয়েছি, এখানে আমি গোটা জিরে নিয়ে নিয়েছি, আর দারচিনি আর এলাচ থেতো করে নিয়েছি। এখানে আমি 2 চামচ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা বাটা নিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, এখানে আমি একটুখানি ভিনিগার নিয়ে নিয়েছি। এবারে আমি যেটা করব, আমি কড়াইটা গ্যাসে বসিয়ে দিলাম, একটুখানি জল দিয়ে দিলাম, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবারে আমি মাছের ডিমটা একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি। আমি কিছুটা কুচনো পেঁয়াজ নিয়ে নিচ্ছি, আমি সামান্য একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি, আমি একটুখানি ভিনিগার দিয়ে দিচ্ছি, লবণ নিয়ে নিচ্ছি পরিমাণ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে দিচ্ছি, একটুখানি আদা বাটা দিয়ে দিচ্ছি, আর চালের গুঁড়োটা দিয়ে দিলাম। এবারে আমি খুব ভালো করে একটু মাখিয়ে নেব হাত দিয়ে। এবারে আমি একটা টিফিন বাটি নিয়ে নিচ্ছি, এতে আমি একটুখানি তেল দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে তেলটা মাখিয়ে নেব। এবারে আমি মাখিয়ে রাখা মাছের ডিমটাতে দিয়ে দিচ্ছি। আমার জলটা কিন্তু ফুটে গেল। এবারে আমি আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। আমি বাটিটা এখানে বসিয়ে দিচ্ছি। আমি একটু ঢেকে রাখছি 10 থেকে 15 মিনিট। আমি একটু ঢেকে রাখছি। এই যে 15 থেকে 20 মিনিট পরে আমি ঢাকাটা উঠিয়ে একটু দেখে নিচ্ছি যে কতটা আমার হলো। যে আমার কিন্তু অনেকটাই হয়ে এসছে। এবারে আমি একটা কাঠি দিয়ে দেখে নিচ্ছি যে আমার কিন্তু আরও একটুখানি হবে, পুরোটা হয়নি, যে এখানে লেগে যাচ্ছে। আমি আরও 5 থেকে 10 মিনিট করে নিচ্ছি। এই যে আমার ধোকাটা কিন্তু তৈরি, আমি নামিয়ে নিলাম, ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি একটু দেখে নিচ্ছি, এই যে একদম কিন্তু হয়ে গেছে, যে একেবারেই কিন্তু হয়ে গেছে। এবারে আমি তুলে নেব এখান থেকে। এই যে আমি ধোকাগুলোকে উঠিয়ে কেটে নিলাম, এইরকম হবে। এবারে আমি এগুলোকে একটুখানি ভেজে নিচ্ছি। আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
খুব হালকা করে একটু ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আঁচটা একদম কমিয়ে দিচ্ছি। আমি খুব সামান্য একটুখানি করে ভেজে নেব। এইভাবে আমি পুরোটাই ভেজে নিচ্ছি। এই যে আমার দুটো দিকে কিন্তু লাল হয়ে গেল। এবারে আমি উঠিয়ে নিচ্ছি। মাছের ডিম কিন্তু সবসময় কিন্তু আঁচটা কমিয়ে ভাজতে হয়, নাহলে কিন্তু প্রচণ্ড ফুটতে থাকে। এই যে আমার কিন্তু মাছের ডিমের ধোকাগুলো ভাজা হয়ে গেল। এবারে আমি যেটা করব, এবারে আমি বাকি তেলটা দিয়ে দিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিওটা আপনারা সবার আগে দেখতে পাবেন। আমার তেলটা কিন্তু গরম হয়ে এসছে। এবারে আমি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, দারচিনি, এলাচটা দিয়ে দিচ্ছি। আমি সামান্য একটু ভেজে নিচ্ছি। এবারে আমি কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আমার কিন্তু ধোকাটা তৈরি করতে মোটামুটি আধ ঘন্টা টাইম লেগেছে। আমি একটু ভেজে নিচ্ছি। আমরা তো মাছের ডিমের কালিয়া বা ভাজা সবসময় খেয়েই থাকি, একবার একটু এরকমভাবে ধোকার ডালনাটা করে খেয়ে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। এবারে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি কেটে রাখা। আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন, আমি এমনি দিলাম। আমি আরেকটুখানি খুব ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ টমেটোর কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। এবারে আমি জিরে বাটাটা দিয়ে দিচ্ছি, 2 চামচ মতো দিয়েছি। আদা বাটা দিয়ে দিচ্ছি 1 চামচ মতো। এবারে আমি কুচনো পেঁয়াজটাকে একটু বেটে নিচ্ছি। আমি এখানে কিন্তু বেটেই দেব। এই যে পেঁয়াজটা আমি বেটে নিলাম। এবারে আমি বাটা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো একটু লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। আমি এবার একটু খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এবারে আমি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এবারে আমি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি ভিনিগারটা দিয়ে দিচ্ছি বাকি। এবারে আমি একটুক্ষণ 2-3 মিনিট একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে আমি পরিমাণ মতো একটু মশলার বাটি ধুয়ে জল দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি ঢেকে রাখছি 3 থেকে 4 মিনিট। আঁচটা 4 থেকে 5 মিনিট পরে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। আমার কিন্তু একদম কষানো হয়ে গেছে। এবারে আমি একটু দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। কিন্তু আলুটা কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতো একটু হালকা গরম জল দিয়ে দিচ্ছি। আমি 5 মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি, কম আছে। আপনারা কিন্তু লবণটা ঝালটা আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি 5 মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। আমি কিন্তু কোনো ঢাকা দিচ্ছি না। আমার কিন্তু গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে এসছে। এবারে আমি ডিমের বড়াগুলো দিয়ে দিচ্ছি, ধোকাগুলো দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আমি 2 মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। এই যে তৈরি আমার মাছের ডিমের ধোকার ডালনা। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, ঢেকে রাখছি 2 মিনিট। এই যে তৈরি আমার মাছের ডিমের ধোকার ডালনা। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে।